আম্মা, চা দিলন।
চাচা, যাবরে এটা কি যে ধরছে? এটা ফরমনি নে তালা কই?
কিছু হইতো না, কিছু হইতো না। আরে কিছু হইতো না, তুমি এত চিল্লাও কি লেগা? আমার একটা কেস আছে না? তুমি
আরে কি করবো? জানুর।
আইসি দইরে তোকে ঘরটার ভিতরে এই অশান্তি। চাড়ি আলাইছে কে?
আপনার জাউরা বাইক না, এটা এরকম করছে।
তোর এই ফোলা এক গিয়া এত শয়তানি করে কি লিগা? এই দেখ তো, আমার ফোলা তো চলে আমার লগে। একে যেইটা কই এটাই হুনে। বইতে গেলে বইয়া থাকে, খাড়িতে গেলে খাড়িয়া থাকে। এত শয়তান ফোলা হয় না আবার ভালা না।
থাক বাবা, তুই ভালোই, আল্লাহ তোমার আরো ভালো করুক। আর আমার ঘরে একটা দাঁড়া হয়েছে।
থাক, কান্দাকাটি করিস না। ব্যাগের কপালে কি আর ব্যাগটা হয় মনে হয়?
কে? কি হইছে?
আমি স্কুলের দপ্তরি, রেজাল্ট লই আইছি। মাশাল্লাহ দিলে আপনার ছেলে তো A+ পাইছে। পুরা স্কুলে উগেই পাইছে, খালি আপনার ফোলাই।
জানি, এই নাড়াটায় যত শয়তানি করুক, ফরাল্লা দিক দিয়ে একের ফট্টু। এই যান, ওই যান বাইক দিয়ে A+ পাইছে, পুরো স্কুলে মিলে লোক গাই পাইছে। একে একে শয়তানি করুক, হ্যাঁ? শয়তানি মধ্যে ব্যাক করুক, ফরবো না। পরীক্ষার আগের দিন রাইত ফরে, একের ফট্টু।
আপনার ছেলে কি জাহিদ না?
কি লিগা, কি হইছে?
আপনাকে বাসা থেকে তো মাত্র আইছি। আপনার ছেলে তো ফেল করছে, পুরা স্কুলে একটাই ফেল করছে, তাও আপনার ছেলে।
হায় হায়, আন্নের ফোলা ফেল করছে। এ, একেরে ফেল হয়, মানুষে D পায়, C পায়। আঙ্গ এক গায়ে এত জাউরামি করে, এত শয়তানি করে, মাশাল্লাহ দিলে ফেল করে না। আবার A+ পাইছে দিলে।
আরে আমি তো এটাই চিন্তা করতাছি, সারা দিন পরে ফইরেও একে ফেল করলো কি লিগা? হ্যাঁ, আমার ব্যাক কথা হুনে, হুনে আবার ফেল করলো কি লিগা? ওইসা দেখ, ওই ফোলা তোর নাম হাঙ্গে দিন পরে না, তোর পরীক্ষার একদিন আগে ফসছে, ওই যে ফার্স্ট, A+ golden. হ্যাঁ, হাঙ্গে দিন পরে।
থাক, ফুলাইন পাস করবো, ফেল করবো, একের ব্যাক ফুলাইন কি আর এক নেই, ব্যাক ফুলাইনের মেধা কি এক নেই। থাক বাবা, তুমি ফইরো। আঙ্গে একেবারে শয়তানি করলো, মেধা ভালো।
আচ্ছা, শানারা, আমি যেটা লিগে আইছি আর কি, বুঝছত? ওই বাড়ির এই যে তোর ওয়ারিশের যে জায়গাটা আছে না, এখান দিয়ে আমি একটা ওয়াল টাইনা উঠাইতাছি, বুঝছত? তোরা আমি পরে টিয়া দিয়ে দিব, হ্যাঁ? আমি দলিল আনছি, বুঝছত? দলিলটার ভিতরে একটা সই দিয়ে দিস।
না, না, না। কি জায়গা নিবেন আপনি? ও, 5 বছর আইেন না, ও আইছেন জাগার লিগা। জাগা মাগা ওদের আমি বেচুম বেচুম না। কি এর আমি আপনাদের জাগা বেচুম, আর কি এর টিয়া দিবেন আপনি?
তুই এরম সেট করে উঠস কি লিগা? জাগা থাকলে তো আঙ্গুই থাকবো। তোর জাগা।